সকল সনাতনী ভক্তবৃন্দের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকে একটি কথা আপনাদের শেয়ার করছি। ভক্তগণ, যখন আমরা মন্দিরে যাই তখন আমরা সকলেই একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করি, যেটা কখনোই আপনাদেরকে শেয়ার করা হয়নি। অনেক ভক্ত ভাই বোনেরা আছেন যারা মন্দিরে গিয়ে ভগবানকে সামনাসামনি প্রণাম করেন, আবার অনেক মাতাজিরা আছেন যারা ভগবানকে ষষ্ঠাঙ্গ প্রণাম করেন, যেটি একদমই ভুল। মাতাজিরা কখনোই ভগবানকে ষষ্ঠাঙ্গ প্রণাম করবেন না, সর্বদাই পঞ্চাঙ্গ প্রণাম করবেন হাঁটু গেড়ে। আর যারা প্রভুজি আছেন তারা ষষ্ঠাঙ্গ প্রণাম করতে পারেন। আরেকটি কথা সব সময় মনে রাখতে হবে, ভগবানকে কখনোই সামনাসামনি প্রণাম করা উচিত, কারণ ভগবানের সামনে সর্বদাই তার প্রিয় ভক্তরা অবস্থান করেন। তাই ভগবানকে আমরা সর্বদাই বাম দিকে রেখে প্রণাম করব, কারণ বাম দিকে আমাদের হৃদয় রয়েছে, যেখানে আমরা স্থান দিয়েছি ভগবানকে। ভিডিওটি থেকে যদি সামান্যতম কিছু জানতে পারেন তাহলে সনাতন ধর্মের স্বার্থে আপনার প্রিয়জনকে শেয়ার করতে ভুলবেন না। জয় রাধে গোপীনাথ।